480 টাকার মধ্যে কিন্তু জমজম বি গ্রেডের প্রোডাক্টগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। এগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু এই সমস্ত প্রোডাক্ট আমরা পাঠিয়ে থাকি। আপনি ঘরে বসে থেকে এই সমস্ত প্রোডাক্ট আমাদের থেকে নিয়ে বিজনেসটা করতে পারবেন। তো অবশ্যই ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন, কারণ আজকের ডিজাইনগুলো মাশাআল্লাহ প্রতিটা এত এত চমৎকার, আপনি না দেখলে বুঝবেন না। প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। প্রতিটা ডিজাইন থেকে একটা করে ড্রেস আমরা কিন্তু খুলে দেখাবো এবং বাকি কালারগুলোও দেখাই দিব। প্রতিটা ড্রেসেরই খোলা ছবি আছে, ছবি দেখে অর্ডার করতে পারবেন, প্লাস আপনারা ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। এবং এই জায়গা থেকে যদি স্ক্রিনশট নিয়ে বলেন আপনি কালারগুলো দেখতে চান, যে ডিজাইনে কালার দেখতে চাইবেন আমরা দিতে পারবো। এবং ছবিগুলোর পোস্ট তো অবশ্যই আমাদের পেজের মধ্যে সবসময় করা থাকে। আমাদের পেজটা যদি আপনারা ভিজিট করেন, মানে পেজের মধ্যে ঢুইকা আপনারা যদি প্রতিটা পোস্ট দেখেন তাহলে আমাদের সকল কালেকশন দেখতে পারবেন। আমাদের দোকানে যা যা কালেকশন আছে, বেডশিট, বুটিক্স, প্রিন্টের প্রোডাক্ট এবং আপনার বাটিকের প্রোডাক্ট, যা কালেকশন আমরা বিক্রি করি সব কিছুই কিন্তু আমরা ভিডিও আকারে এবং ছবি আকারে আমাদের পেজের মধ্যে এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু আমরা দিয়ে থাকি। তো অবশ্যই আমরা কিন্তু কথার মাঝে একটা একটা করে ডিজাইন খুলে খুলে দেখাচ্ছি। মাশাআল্লাহ আপনারা বলে যাবেন কমেন্ট করে, প্রতিটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার এবং খুবই ভালো ভালো প্রোডাক্ট, ঠিক আছে, খুবই চমৎকার এবং কোয়ালিটিফুল, পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে। এগুলো রংকশ থাকে 100% গ্যারান্টি এবং কালারগুলো কিন্তু মাশাআল্লাহ এক একটা থেকে এক একটা কোনো অংশে কম না। এগুলোর খোলা ছবি আছে এবং আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনি নেওয়ার সময় ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে দেখে নিতে পারবেন। আমাদের প্রোডাক্ট 100% কোয়ালিটিফুল হয় বিধায় কিন্তু আমরা এই সুযোগটা দিয়ে থাকি। আপনি প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নিতে পারবেন এবং এক্সচেঞ্জ করারও কিন্তু সুযোগটা আমরা দিয়ে থাকি। অবশ্যই আপনি এক মাসের ভিতরে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। কোনো কারণে যদি প্রোডাক্ট বিক্রি করতে না পারেন ওইগুলো চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবেন। তো অবশ্যই যারা বিজনেস করার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন তারা আমাদের আজিজ ফ্যাশনে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ 480 টাকা থেকে শুরু করে 1200 টাকার ভিতরে কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। জমজমের মধ্যেই এ প্লাসের মধ্যে 3-4টা কোয়ালিটি আমাদের কাছে পাবেন। তো আশা করি বাকি কালেকশনগুলো যদি আপনারা দেখতে চান আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন বা পেজটা ভিজিট করবেন, তাহলে সকল কালেকশন কিন্তু খোলা ছবি প্লাস ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো মাশাআল্লাহ কথার মাঝে কিন্তু প্রতিটা ডিজাইন দেখাইতেছে। এই ডিজাইনটা কিন্তু খুবই হিট একটা ডিজাইন, যেটা এখন খুলে দেখালাম। এটার ওড়নাটাও থাকবে পাক্কা 5 হাত একটি নামাজি ওড়না এবং জামার সাথে ম্যাচ করে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে খুবই সুন্দরভাবে। এগুলো যদি আপনার কাস্টমারের কাছে আপনি খুলে ধরেন ইনশাল্লাহ কাস্টমার নিতে বাধ্য। এই প্রতিটা প্রোডাক্টে 200-250 টাকা কিন্তু প্রফিট করে আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন। এগুলো ছাড়াও যারা বাকি কালেকশন দেখতে চান তারা তো বলতেছি পেজে ভিজিট করবেন বা আমাদের ইনবক্স করে বলতে পারেন যে বাকি কালেকশনগুলো দেখবেন, আমরা কিন্তু এক এক করে আপনাদের দেখাই দিব ইনশাল্লাহ। তো অবশ্যই আজকের ভিডিওতে 10টা ডিজাইন নিয়ে আসলাম। এই ডিজাইন ছাড়াও কিন্তু এই সেম রেডের মধ্যে আমাদের কাছে প্রায় 100-র উপরে ডিজাইন আছে। প্রতিটা ডিজাইনে 4টা 5টা করে কালার থাকবে। তো অবশ্যই বাকি কালার বাকি ডিজাইনগুলো দেখতে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে বা পেজ ইনবক্স করতে হবে। এবং বাটিকের মধ্যেও কিন্তু 480 টাকার মধ্যে আমাদের কাছে প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আপনি যেটা নিতে চান, আপনার এলাকায় যেই সমস্ত প্রোডাক্ট চলে, যেই প্রোডাক্টের চাহিদা আছে আমাদের জানাবেন, আমরা ইনশাল্লাহ ওই সমস্ত প্রোডাক্টই আপনাদের দেওয়ার চেষ্টা করব খুবই রিজনেবল একটা প্রাইসে। তো এক এক করে ভিডিওটা দেখতে থাকুন। আমরা কিন্তু কথার মাঝে প্রতিটা ডিজাইন থেকে চারটা করে কালার এইভাবে দেখাচ্ছি এবং একটা করে ডিজাইন খুলে দেখাচ্ছি। একটা ডিজাইন দেখালে আসলে বোঝা যায় বাকি কালারগুলো ডিজাইনগুলো কেমন হবে। মাশাআল্লাহ প্রতিটা ডিজাইনই থাকছে হিট হিট ডিজাইন এবং খুবই চমৎকার। 480 টাকা করে প্রতি পিস পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকেন, আমরা কিন্তু আপনাকে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠাতে পারবো। এবং যারা সরাসরি শোরুমে আসতে চান তারা সরাসরি শোরুমে এসে আমাদের থেকে দেখে কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা 2500 থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার। বান্টি বাজার এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। তো অবশ্যই যারা নেবেন পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সর্বোচ্চ সুযোগ সুবিধা কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। ব্যবসার জগতে যত সুযোগ সুবিধা লাগে ইনশাল্লাহ পাবেন, শুধু বাকিটা ছাড়া, বাকি দেই না আমরা, নগদে নিতে হবে। হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা কিন্তু পেয়ে যাবেন। খুবই চমৎকার দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেকদিন যাবত চলতেছে, এখনও প্রচুর পরিমাণে চাহিদা আছে। আপনারা এই সমস্ত প্রোডাক্ট নিয়ে যদি বিজনেস করেন, মানে রেট অনুযায়ী প্রিমিয়াম কোয়ালিটি, এক কথা শেষ। এই প্রোডাক্টটা আপনার শুধু আমার পেজে না, যত অনলাইনে দোকান আছে বা আপনার পেজ আছে, সকল পেজে কিন্তু এই, কেউ বলে গঙ্গা পেটেল, কেউ বলে মাস্টার কপি, জমজমের মাস্টার কপি, বি গ্রেড, এক একজন এক এক নামে বিক্রি করে। খুবই চাহিদাফুল এই প্রোডাক্টটা, সবার পেজে সবার দোকানে হিট কালেকশন। এবং যারা নাকি বাসায় বসে খুচরা বিক্রি করেন আপুরা, আপনারাও জানেন এই প্রোডাক্টটাই সর্বোচ্চ ভালো এবং বিক্রির জন্য উপযোগী। মানে এটা ফ্রি সাইজ আছে এবং পিওর সুতি কাপড়ের মধ্যে এটা একটা ভালো প্রফিট করে বেশি পরিমাণে সেল করা যায়। বাকি কালেকশনও সেল করা যায় জায়গা ভেদে। আর এই প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো পরিবেশে কিন্তু এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল ভালো চলে। আর দামি প্রোডাক্ট তো আপনার শহর অঞ্চলে চলে, গ্রামে চলে না এরকমের, কিন্তু এটা সব জায়গায় অ্যাভেলেবেল সুন্দরভাবে চলে। তো অবশ্যই আপনারা সবাই আশা করি এই প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন। এবং এই ডিজাইনগুলো যদি ভালো না লাগে আপনি আমাদের আরও ডিজাইন দেখতে পেজটা ভিজিট করতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু বাকি ডিজাইনগুলো আপনাদের দেখাই দিব ইনশাল্লাহ। আর অবশ্যই যারা পেজে নতুন আছেন, নতুন আমাদের ভিডিওটা দেখতেছেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকে আপনি প্রোডাক্ট হয়তো বা না নিবেন, অন্য আরেক দিন নিতে পারেন। হ্যাঁ, ব্যবসা সম্পর্কে আইডিয়া রাখতে হলেও কিন্তু আমাদের পেজটা আপনি ফলো দিয়ে রাখতে পারেন। বাজারের নিত্য নতুন যত রেট এবং নতুন নতুন ডিজাইন আছে সেই সমস্ত কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে দেখতে পারবেন। তো অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। পেজ ফলো দিলে তো আর টাকা লাগে না, ফলো দিয়ে রাখবেন বা ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, তাহলে সহজে আমাদের খুঁজে পাবেন। তো ইনশাল্লাহ অনেক কথা বললাম, যারা নিতে চান এবং ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ প্রোডাক্ট নেওয়ার সময় দেখে নিতে পারবেন, পরবর্তীতে এক মাসের ভিতরে আপনি এক্সচেঞ্জ করার সুযোগ পাচ্ছেন। মাশাল্লাহ প্রতিটা ডিজাইন এক এক করে দেখাইলাম। ইনশাল্লাহ অবশ্যই যারা বিজনেস করবেন আমাদের সাথে যোগাযোগ করে প্রতিটা প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
নির্দ্বিধায় এই সমস্ত প্রোডাক্ট নিয়ে বিজনেসটা করতে পারেন, কারণ এই সমস্ত প্রোডাক্টের কোয়ালিটি 100% ভালো। পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে, লং থাকবে 48, বডি থাকবে 60+। ওড়নাটা পাবেন পাক্কা 5 হাত একটি নামাজি ওড়না এবং প্যান্টের কাপড়টা থাকে এক কালার, পিওর সুতি কাপড়ের মধ্যে 2.5 গজ। তো অবশ্যই যারা নেবেন, আমরা কিন্তু প্রতিটা কালার দেখাই দিছি, আপনারা যেই ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন বা আমাদের মেসেজ দিলে আমরা কিন্তু বাকি যত খোলা ছবি আছে সকল ছবি আপনাদের দিয়ে দিব। ছবি দেখে আপনারা কিন্তু ফোন নাম্বার ঠিকানা দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। 1 থেকে 2 দিন বা 3 দিনের ভিতরে প্রোডাক্টগুলো আপনারা কিন্তু ঘরে বসে থেকে হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।